তাসাহুদে আঙ্গুল না আনার নিয়ম জানাবেন দয়া করি ভাই তাসাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া তাসাহুদ মানে কি সাক্ষ্য দেওয়া আমরা তাসাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ সাহা তরকারির মধ্যে এটা শূন্যত হলো না শূন্যত হলো ইশারা করা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা বলা অমুক এটা করেছে অমুক এটা করেছে এটা দেখা যে কোনো কিছুকে ফিক্স করা হয় জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমা শাহাদা পড়বো পড়ব মধ্যে আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ তা মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেবো মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসুল এই কথা কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল দিলেও কি দিচ্ছি সাক্ষ্য দিচ্ছি এই জন্য তাসাহুদের সময় আঙ্গুল তোলাটা কি সুননাত তাসাহুদ পাঠের সময় আঙ্গুল তোলা কি ভাই সুননাত এই আঙ্গুল কিভাবে তুলবেন এটা পদ্ধতি হলো এই যে দুইটা আঙ্গুল এই কোনোই আঙ্গুল এবং তার পাশেরটা এই দুইটাকে ভেঙে ফেলবেন এভাবে ভেঙে ফেলবেন এরপর তিনটা থাকবে তার এই দুটো দিয়ে আংটি বানাবেন এভাবে মাথা মাথা জোড়া দিবেন এবং এটা ইশারার সময় এরকম উঠাবেন বুঝতে পেরেছেন আবার আপনার তাসাউদ পড়া শেষ বা বৈঠক শেষ তখন আপনি কি করলেন আবার এটাকে স্বাভাবিক করে ফেললেন কথা বুঝতে পারছেন তো অনেকে আবার বলে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ করে উঠাইতে হবে ওই টাইমে না হলে একটু দিশে গুলো ইমান চলে যাবে ইমান এত সস্তা জিনিস এটা ভুল ধারণা বুঝতে পেরেছেন যে না এই টাইমে না হলে টাইমিং উল্টা পাল্টা আবার ঝামেলা আছে বাবা দরকার থাক এটা তো সুন্নত কাজ নাই করলাম এরকম অনেকেই করে এটা ভুল ধারণা বরং এই তাসাহুদের সময় আপনি আঙ্গুল উঠে ইশারা করবেন অনেক ভাই আঙ্গুল না চাড়া করে না অন্য অলামেকরাম না চাড়া করার কথা বলেন কারণ অনেকটা হাদিস আছে যে এই না নাড়ানোটা শয়তানের উপরে লোহার আঘাতের চাইতে কঠিন হয় এই জন্য ভালো করে না শয়তানরা আঘাত খুলে নেয় আর বুঝতে পারছে কিন্তু এক্ষেত্রে দুইটা মত যদি অনেক অলামেকরাম বলেছেন যে নাড়াইতে থাকা নাড়াইতে থাকা এবং এটা শয়তানের জন্য বেশি কঠিন হয় ইয়ের লোহার আঘাতের চাইতে ওই জাতীয় আঘাতের চাইতে তো এই মতটা চেয়ে আমার কাছে অধিকতর শক্তিশালী মনে হয় কারণ এটাই বেশি বিশুদ্ধ যে নালাইতে থাকে না বরং ইশারা দেও কারণ বেশিরভাগ হাদিসে যে ভাষ্য আসছে সেটা হলো তাশাহুদের সময় আঙ্গুল দিয়ে কি করা ইশারা দেওয়া ইশারা কিন্তু নালাইলে হয় না নালাইলে ইশারা হয় হয় না দলিফন উনি আমল করলেন করলেন কিন্তু হাদিসে বেশিরভাগ কিসের কথা আসছে ইশারার কথা আছে নানার কথা আসে না আর তাশাহলাতের মধ্যে যে খুদু অবলম্বন করা সুকুন এর সাথে থাকা এটা সাথে এটা যায় না সব মিলিয়ে আঙ্গুল ইশারা করা তাশাহুদের মধ্যে এটা একটা সুন্নত কার একটা ভালো কাজ এটা আমাদের বেশিরভাগ মুসলি ভাইরা করেন না